প্রতিশ্রুতি দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই তা পূরণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নৈহাটির বর্মা মন্দিরে তৈরি হলো পুলিশ আউটপোস্ট বুধবার বিকেলে নতুন এই আউটপোস্টের উদ্বোধন করলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজুরিয়া মঙ্গলবার বিকেলে নৈহাটের বড়মা মন্দিরে পুজো দিয়ে জনগণের সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন দর্শনার্থীদের নিরাপত্তার স্বার্থে দক্ষিণেশ্বরের মন্দিরের মতো নৈহাটির বড়মা মন্দিরেও তৈরি করে দেওয়া হবে পুলিশ ফাঁড়ি ঠিক একদিনের মাথায় ঘটল প্রতিশ্রুতির বাস্তবায়ন পুলিশ আউটপোস্টের উদ্বোধন করে বললেন ব্যারাকপুরের নগরপাল দেখে নেব এই কালের সেই বিশেষ প্রতিবেদন আপনারা দেখছেন ইন সঙ্গে থাকুন ভরসা রাখুন দেখুন আপনারা জানেন আমাদের মন্দির যে সুন্দরভাবে কিছু বিগত বছরে এটা করা হয়েছে প্রতিমা যেটা পার্মানেন্ট আগে প্রতিমা ধাতুณ সেটা পার্মানেন্ট প্রতিমা কষ্টি পাথরের যেটা উপরে পরা হয় তারপরে আপনি যদি গতবারে কালী পূজা তারপরে তার আগে কালী পূজা যদি দেখেন মানুষ অনেক বেশি সংখ্যা মানুষ এখন এই বড় মায়ার দর্শন করতে আসেন তার প্রমাণটা আমরা গত কালী পূজায় পেছলাম বিসর্জনে পেছলাম ری ریلے اسٹشن سامنے এখানে মার্কেট যে আছে পুরো আমাদের অরবিন্দ রোড আর আমাদের যেটা ট্রেন বা রেলওয়ে স্টেশন চত্বরটা আছে পুরো জমজমাট থাকে তাহলে আমাদের যারা দর্শনার্থীরা আসছেন ডেবোটিস তাদের সুরক্ষা সুনিশ্চিত করা জন্য আর তাদের মধ্যে বেশিরভাগ সংখ্যায় মহিলারা আসেন মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করা জন্য তাদের কোনো অসুবিধা না মন্দির যারা কমিটি আছে তাদের কোনো অসুবিধা না হয় এখানে পুজো টুজো আর মার্কেট কোনো ক্রাইম না সেই তিন উদ্দেশ্যে জন্যে আমরা মোটামুটি আপনারা ধরে রাখতে পারেন আমাদের যে নয়াটি রেলওয়ে স্টেশন আর আমাদের হুগলি রিভার এই যদি আপনি ইস্ট টু ওয়েস্ট যদি একটা লাইন ড্র করেন তার মধ্যে পুরো মার্কেট প্লেস আমাদের ফেরিঘাট আস আমাদের নয়াটি রেলওয়ে স্টেশন চত্বর আমাদের বড় মহামারী তার সেন্টার হলো আমাদের বড় ভবন এই নিয়ে আমাদের এর এওয়ার থাকবে জুরিসডিকশন থাকবে এদের দায়িত্ব থাকবে ফাড়িয়ে দায়িত্ব কি এখানে প্রথম মন্দিরে চলাচল মন্দিরে ব্যবস্থা যেটা আছে সেটা যেই কমিটি ডিসাইড করে তাদের তাদের পুরোপুরি সহযোগ সাহায্য করা যায় مہل اور مانچ ایک, ایک, ایک درشن کر شیٹا, آ, لائنے مینٹین کر رہا تھے کہ ہو یا پھر مارکٹ پلیس ہے جہ انیک سمیں مارکٹ پلیس اکپائی کر رہن ہے خودپات اگرہ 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 ای ای دھنیا ہو کمپلیٹ آ چھے چیئرمن سے آگے بولے چھے اور مینسپلیٹی کیوں آمی دھنیا بار دے ہو کہ مینسپلیٹی ہی کھانے ای ارویند روٹہ کیوں سندر باہ بے کور دیئے چھے آگے ہی کھانے ہوکر شلو کا دے کے آنے جگہ بیوستہ او دن جننے তো ওভারঅল যেটা আছে আমার মনে হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে যেভাবে এখন বড় মা যে আছে একটা আইডেন্টিটি ব্যারাকপুর পুলিশ কমিশন মানে বড়মা মা দক্ষিণেশ্বর এটা একটা আইডেন্টিটি আমাদের পার্ট আছে তো সেই আইডেন্টিটাকে আরও আমরা ভালো করে ধরে রাখতে পারি তার জন্য আজকে আমাদের আমাদের একটা এখানে আমাদের অফিসার ইন চার্জ যে সাব ইন্সপেক্টর র্যাঙ্কে থাকেন আপাতত আমি ওনার সাহায্যে জন্য 3 জন এসআই দিয়েছি আর 8 জন কনস্টেবল দিয়েছি তাছাড়া সিভিল volunteers যে আছে তাদেরকেও এখানে মোতায়েন করা হয়েছে কতবার ফাড়িটা স্টার্ট হলে এখন আপাতত 8 টা সিবি volunteers আছে যেটা আমরা থানা থানা থেকে দিয়েছি ফাড়িটা স্টার্ট হলে তার اور کی ریکوائرمنٹس آچے چید ہم نے آپ پھالا کو ریکوست دکھار ہو اور ہمیں yes. دنیا باد دے ہو مندر کمیٹی ہے آچھین انہا در کے بشش باہر دنیا باد دے ہو چیئرمن ساہی پہ دنیا باد دے ہو اے والے ساہی پہ دنیا باد دے ہو انہارا ہند دیز ایک دنے شورٹ نوٹے سے ہم نے انہا در کے ریکویس پورے چلا mm -hmm. کہ ایک کا حلو mm -hmm. uh, جیا چھے اس پیس ہمان در کے uh, دیئے دیا ہو mm -hmm. এটা যে স্পেস উনি দিয়েছেন মন্দির চত্বরে এটা এর থেকে ভালো স্পেস আমার মনে হয় কোনো অন্য এটা হতে পারে না এখান থেকে আমরা পুরোপুরি মন্দির পরিচালনার মধ্যে যোগদান মানে যেটা ওনার রিকোয়ারমেন্ট আছে সেটা বুঝতে পারবো অ্যান্ড এখানে কোনোভাবে আশেপাশে গ্রাম না হয় সেটা হয়ে চলবে থ্যাংক ইউ শোভনলাল রাহার প্রতিবেদন এই কাল